আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ আটটি অধ্যায় সম্পর্কে, যে আটটি অধ্যায় সম্পর্কে না জানলে, না পড়লে পরবর্তী শ্রেণীতে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীতে যারা তোমরা সায়েন্স নিতে চাও সেটা পরে একটু কঠিন হয়ে যাবে। সো যে আটটা অধ্যায় তোমাদের পড়া উচিত, না পড়ে নবম শ্রেণীতে যাওয়া উচিত না, সে আটটা অধ্যায় সম্পর্কে আজকে তোমাদের সাথে আলোচনা করব। সো প্রথমেই শুরু করা যাক এক নম্বর অধ্যায় দিয়ে। সো প্রথম অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এই অধ্যায়টা তোমরা সুন্দর করে পড়বে। জীববিজ্ঞানের ক্ষেত্রে নবম শ্রেণী, দশম শ্রেণীতে তোমরা যখন যাবে তখন এটা কাজে লাগবে। এবং দ্বিতীয় অধ্যায় ইম্পর্টেন্ট, এই যে আমরা এখানে থ্রি স্টার দিয়েছি, থ্রি স্টার দিয়েছি। এবং এখানে তৃতীয় অধ্যায় তোমাদের পড়তে পড়বে, সমস্যা নেই, কিন্তু একটু গুরুত্ব কম দিলেও চলবে। আমরা চতুর্থ অধ্যায় চলে যাব। তারপর চতুর্থ অধ্যায় হচ্ছে উদ্ভিদের বংশবৃদ্ধি। প্রথম অধ্যায় হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, জীবের বৃদ্ধি ও বংশগতি। চতুর্থ অধ্যায় হচ্ছে উদ্ভিদের বংশবৃদ্ধি। তারপরে আমরা ষষ্ঠ অধ্যায়ে যাব, পরমাণুর গঠন। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ফাইভ স্টার, তো আমরা ফাইভ স্টার দিব। তারপর হচ্ছে আমরা অষ্টম অধ্যায়, সপ্তম অধ্যায় টু স্টার দিব, এটা পরে যাওয়া উচিত। তারপর অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, নবম, অষ্টম, তারপর বর্তনী ও চলবিদ্যুৎ, এটা পরে যাওয়া উচিত। আলো, এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে দশম শ্রেণী এবং দশম শ্রেণীতে। খাদ্য পুষ্টি, এটা অন্তত পড়া উচিত। এই আটটি অধ্যায় যদি তোমরা কমপ্লিট করে যেতে পারো তাহলে তোমাদের পরবর্তী যাত্রা শুভ হবে, সুন্দর হবে। এবং পরবর্তী আরও অনেক ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে সহজ আলোচনা করা হবে যে কিভাবে কি করা যেতে পারে। সো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।